নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেকে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের YouTube channel W B Job Report. তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে তোমরা অ্যাপ্লাই করে পেয়ে যেতে পারো হোমগার্ডের চাকরি। কিভাবে পাবে এবং কোথায় চাকরিটি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, কেন এই গৃহরক্ষক হিসাবে ক্যারিয়ার বেছে নেবেন? দেখো, সেবা সুযোগ, কি কি সেবা থাকছে, কি কি করতে পারবেন আপনারা। সমাজের নিরাপত্তা ও শান্তি রক্ষার অবদান রাখার সুযোগ রয়েছে। তারপর সরকারি চাকরির সুবিধাও ও নিরাপত্তাও রয়েছে। ব্যক্তিগত উন্নয়ন, শারীরিক ও মানসিক দক্ষতা বৃদ্ধির সুযোগও রয়েছে চাকরির জন্য। কিন্তু সব থেকে ভাইটাল পয়েন্ট, এখানে রিক্রুটমেন্ট করবে কিভাবে? দেখো, শারীরিক দক্ষতা পরীক্ষার মানদণ্ড, পুরুষ প্রার্থীদের জন্য দৌড় নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হবে। গোলা ফেলা, নির্দিষ্ট দূরত্বে গোলা ফেলার মাধ্যমে শক্তি পরীক্ষা করা হবে। আর মহিলা ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য শারীরিক দক্ষতা পরীক্ষার মানদণ্ড মহিলা প্রার্থীদের জন্য নির্ধারিত মানদণ্ড অনুযায়ী হবে। বিস্তারিত মানদণ্ড ও স্কোরিং সিস্টেম সম্পর্কে তথ্য নথিতে উল্লেখিত হয়েছে এবং আবেদনকারী ওয়েবসাইটে এই তথ্য পেতে পারেন। তো আমি ডিসক্রিপশন বক্সে তথ্যগুলো দিয়ে দেবো, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে আপনি পুরো বিস্তারিতভাবে জানতে পারবেন। গৃহরক্ষক নির্বাচন প্রক্রিয়া জেলা পর্যায়ে গঠিত জেলা গৃহরক্ষক নির্বাচন সমিতি দ্বারা পরিচালিত হবে। এই সমিতির সভাপতিত্ব করবেন জেলা পদ পদাধিকার। সমিতির অন্যান্য সদস্যের মধ্যে রয়েছেন পুলিশ সুপার, জেলা সমাদেষ্টা, গৃহরক্ষক বাহিনী, জেলা কল্যাণ পদাধিকারী এবং নির্বাচন প্রক্রিয়া শারীরিক দক্ষতা পরীক্ষা অন্তর্ভুক্ত থাকবে, যেখানে প্রার্থীদের দৌড় এবং গোলা ফেলার মতো কার্যক্রমে অংশ নিতে হবে। এই পরীক্ষার মানদণ্ড পুরুষ মহিলা প্রার্থীদের জন্য আলাদা হবে। পুরুষ প্রার্থীরা দুশো টাকা লাগবে আবেদন করার জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য শুধুমাত্র একশো টাকা লাগবে আবেদন করার জন্য। এই আবেদন প্রসেস অনলাইনেই চলবে। পুরুষ পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা সাধারণ এলাকা নিম্নতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। পুরুষদের ক্ষেত্রে একশো বাষট্টি সেন্টিমিটার পয়েন্ট বাষট্টি point sixty five fifty six centimetre রয়েছে সাধারণ। আর পূর্ণিয়া ও কোশি বিভাগের জেলাগুলো রয়েছে পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, কাটিহার, সাহারাসা, সুরপল, মেদিনীপুর নিম্নতম পাঁচ ফুট দুই ইঞ্চি হলেই হবে, মানে ছেলেদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার হলে হবে। আর মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা নিম্নতম একশো তেপ্পান্ন সেন্টিমিটার এবং পুরুষদের ক্ষেত্রে সাধারণ পলল একত্রিশ ইঞ্চি উনআশি সেন্টিমিটার। আর যারা কোশি বিভাগে রয়েছেন তাদের জন্য তেইশ ইঞ্চি ছিয়াত্তর সেন্টিমিটার এবং মহিলা ও তৃতীয় লিঙ্গ প্রার্থীর জন্য বুকের মাপ প্রযোজ্য নয়। আর প্রার্থীদের নৈতিক চরিত্র পরিচ্ছন্ন হতে হবে। তো আপনি এই মানে এই জেলাগুলোর নাম দেখে বুঝতে পেরে নিন যে কোথায় এই নিয়োগগুলো করা হচ্ছে। এই নিয়োগগুলো কিন্তু পুরোটাই করা হবে বিহারে, বিহার রাজ্যে করা হবে। যারা ভাবছো বিহারে গিয়ে চাকরি করতে চাও তাদের জন্য উল্লেখিত বিষয় হলো এখানে আবেদন করতে করে নিতে পারো। আমি ডিসক্রিপশনে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারো।